হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, ওঠার পরে ফ্রেশ ট্রেশ হয়ে তোমাদের সামনে এসেছি। তো এরপর আমি মাথাটাকে আঁচড়ে নিলাম, যেহেতু মাথা না আঁচড়ালে ঘুম থেকে উঠে একদম পাগলের মতনই লাগে। তো এরপর মাথাটা আঁচড়ে নিয়ে বোন বলছিল, দিদি তুমি তো মাথা আঁচড়ে নিয়েছো, তো আমাকে একটু আঁচড়ে দাও। তো যেহেতু ছোট ছোট চুল ছিল, তো এর জন্য ওকে একটু বেঁধেও দিচ্ছিলাম দুপাশে গার্ডার দিয়ে। তো এরপর বাবুকে নিয়ে একটু ঘুরে বেড়াচ্ছিলাম উঠোন দিয়েই। তো এখন ঘুমানোর জন্যই কান্নাকাটি করছে, তো ওকে ঘুম পাড়িয়ে নিয়ে আমি একদম স্নান করতেই চলে যাচ্ছি। দেখতেই পারছো আমাকে একদম পাগলের মতনই লাগছে। তো এরপর আমি স্নান করে চলে আসলাম। তো মা যেহেতু সকাল সকাল রান্না করতে গেছে, তো আমাকে পুজো দিতে হবে, এর জন্য আমি সকাল সকাল স্নান করেও ফেলেছি। তো এরপর কিছু জামা কাপড় ছিল, মা আজকে ধুতে পারিনি, তো এর জন্য আমি ধুয়ে দিয়েছি বাবু জামা প্যান্ট, যেহেতু মাই ধুয়ে দেয় বাড়িতে আসলে, আমি আর ধুই না। তো এরপর আমি জামা প্যান্টগুলো মেলে দিচ্ছিলাম। তো কিছু জামা প্যান্ট ছিল আগের দিনের, তো সেগুলো হালকা ভিজে ছিল, তার জন্য সকালে মেলে দেওয়া হয়েছে, তো সেগুলো শুকিয়ে গেছে, তো এগুলোই তুলে নিয়েছিলাম আমি। তো এরপর আমার জামা প্যান্ট বা আমার বাবুর জামা প্যান্টগুলোই মেলে দিলাম। তো এরকম নিয়ে যাচ্ছি। তো এরপর আমি এগুলো নিয়ে, দেখো আমার কাকিমাও জামা প্যান্ট মেলছে এই পাশে। তো এরপর আমি পুজো দেওয়ার জন্য ওই ফুল পাড়ছিলাম। তো এখন যেহেতু সাদা এই ফুলগুলো, নাম ঠিক মনে পড়ছে না, এগুলো খুব একটা ফোটে না, তো আগে এই ফুলগুলো খুব ভালোই হতো। তো এখন যে কটাই ছিল, তো হাতের মধ্যে যে কটাই এসেছে আমি সেগুলো তুলে নিয়েছি। তো এরপর তুলে নেওয়ার পর আমি এবার তুলসী পাতা তুলতে যাব। তো এরপর আমি তুলসী পাতাগুলোই তুলে নিচ্ছিলাম। তো এরপর আমি বাসনগুলোকে সুন্দর করে মেজে একদম ধুতে নিয়ে চলে যাচ্ছি। তো এরপর আমি চলে এসেছি কলে। তো এগুলোকে বালি দিয়ে আর সার্ফ দিয়েই মাজা হয়। তো এরপর ধুয়ে নিচ্ছি আমি। যেহেতু আমাদের দুটোই ঠাকুর, তো এর জন্য আমাদের বেশি থালা বাসনও রাখা হয়নি। তো দুটোই থালা আর দুটোই গ্লাস, তো এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। যেহেতু বালি দিয়েই মাজা হয়েছে, তো এর জন্য পরিষ্কার করে বারবার করে ধুচ্ছি, যাতে করে বালি টালি না থাকে। তো এরপর আমি ফুলগুলোকেও সুন্দর মতো ধুয়ে নিলাম। তো এরপর আমি পুজো করতে বসেও গেছি। তো পুজো করা আমার প্রায় শেষের দিকেই। তো এরপর আমি পুজো টুজো করে একদম চলে যাব। তো এরকম পুজো করে নিচ্ছি। তো পুজো প্রায় হয়েই গেল। তো এই দেখো আমি পুজো করা কমপ্লিট। আমাদের সিংহাসনটি কেমন লাগছে জানিও তোমরা। তো এরপর আমি একটু রেডি হয়ে নেব, যেহেতু স্নান করেছি রেডি তো হতেই হবে না, এই জন্য একটু ক্রিম লাগিয়ে নিচ্ছিলাম মুখে। তো এরপর ক্রিম টিম লাগিয়ে মাথা টাথা আঁচড়ে নিয়ে, তো এরপর আমি রান্নাও হয়ে গেছে যেহেতু আমার মার, তো আমি খেতে যাব। তো আমার ছেলেটাও ঘুমিয়ে আছে, এখনও ওঠেনি, তো ওকেও খাওয়াতে হবে আমাকে। তো যেহেতু কারো কাছে খায় না, এর জন্য খুব অসুবিধা হয়, আমার নিজেকেই খাওয়াতে হয়। তো দেখো মাথাটাও ঠিকমতো আঁচড়ে নিচ্ছি। তো এরপর আমি যেহেতু সকালবেলা চুলগুলো ভালো করে ছাড়িয়েছিলাম, এ যতই ছাড়াই না কেন তো জড়া তো বাদেই, তো এর জন্য একদম সামনের দিকটা একটু ছাড়িয়ে এবার রেখে দিয়েছি, পরে ঠিক করে আঁচড়াবো। তো এরপর আমি চুলটাকে বেঁধে নিয়ে এবার আমি একটু আইব্রো পেন্সিল করব। যেহেতু আমার আইব্রোগুলো তেমনটা ভালো না, তো এর জন্য আমি আইব্রো পেন্সিলটা ম্যাক্সিমাম সময় করি, তো সেটাই করে নিচ্ছি। তো এরপর আমি সিঁদুর পরতে হবে আমাকে, টিপ পরতে হবে, তো সেগুলোই দেখছিলাম কী কী পরা যায়। তো এবার একটু ভ্যাসলিনই লাগিয়ে নেব। তো আমি সবসময় শীত গরম সবসময় ভ্যাসলিন লাগাই ঠোঁটে, তো সেটাই তোমাদের সঙ্গে দেখাচ্ছিলাম। তো দেখো <clears throat> Vaseline লাগানো আমার কমপ্লিট হয়ে গেলো, তো একটু মজা করছিলাম দেখো। তো এরপর আমি পুরো একদম ফুল রেডি, দেখতেই পারছো। তো আজকে একটু টিপটা অন্যরকমই পরেছি, এরকম আমার মা শাশুড়ি মা এরকমভাবেই পরে, তো আমি একটু ট্রাই করছিলাম কেমন লাগে। তো আমার সত্যি কথা বলতে তেমনটা ভালো লাগেনি এরকমভাবে টিপ পরে, তো তোমরা জানিও কেমন লাগছে আমাকে। তো এরপর আমি খেতেও বসে গেছি। তোমার বাবুকে একটু আগে খাইয়ে দিচ্ছিলাম, তো তো খেতেই চাইছিল না। তো ক্যামেরাটা যে অন করেছি সেই ক্যামেরার দিকে তাকিয়ে আছে দেখো কেমন করে। তো আমাকে দেখাচ্ছিল মা, তোমাকেও দেখা যাচ্ছে, এরকমই ও বোঝাতে চেয়েছিল। তো এরপর খাওয়া দাওয়া করে দুপুর হয়ে গেছিলো, একটু ঘুমিয়েছিলাম। তো এরপর আমি একটু যাচ্ছি আমার বান্ধবীর সঙ্গে দেখা করতে, যেহেতু আমি কালকে চলে যাব বাড়িতে। তো ওরাও এসেছে, ওরাও বাইরেই থাকে, তো এখানে এসেছে বাবার বাড়িতে ঘুরতে। তো আমি ভাবলাম যতক্ষণ এসেছি একটু দেখা করে যাই, তো চলে এসেছি দেখো। তো যাদের বাড়ি এসেছে সেই দেখো একদম কাঁথা মুড়ি দিয়ে রয়েছে, মানে দেখাতেই লজ্জা পাচ্ছে। তো আরেকটা বান্ধবী এসেছিলো, যেই শুনেছে আমি এসেছি, তো ও দেখা করতে এসেছিলো। তো এরপর ঘুরে টুরে বাড়ি এসে তো ফেরার পথে সবাইকে বলছিলাম বাই। তো দেখতে দেখতে আমি বাড়িও চলে আসলাম। তো আসার পর মনটা ভীষণ খারাপ লাগছিলো, যেহেতু অনেকদিন পরে দেখা হলো আমরা, তো আবার কবে হবে দেখা, তো এই ভেবেই মনটা খুব খারাপ লাগছিলো। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, বাই।